ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে আমাদের শুরু হয় দোল পূর্ণিমা বা গৌরাঙ্গ পূর্ণিমা। মহৎ উৎসব আমাদের পালন করা হয় ওই দিনটিতে। গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মতিথি আমরা খুব ধুমধাম করে নিষ্ঠা সহকারে পালন করি। বাড়িতে পুজো করি, কোনো মন্দিরে গিয়েও আমরা পুজো দিই ওই দিন এবং খুব আনন্দের সঙ্গে দোল পূর্ণিমা আমরা সকলে মিলে সুখ ও আনন্দের সঙ্গে পালন। দোলযাত্রা বা হোলি উৎসব বসন্তের উৎসব, প্রেমের উৎসব নামে আমরা এটাকে জানি। হিন্দু ধর্মের অন্যতম জনপ্রিয় এটা খুব ভালো একটি উৎসব। এটা ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে এটা হয় এবং বৃন্দাবনে রাধাকৃষ্ণের হোলি খেলা উৎসবও পালিত হয় এই সময়। এটা ফাল্গুনী পূর্ণিমাতে শুরু হয় এবং গৌরাঙ্গ পূর্ণিমাও আমরা এটাকে বলে থাকি। এটা হচ্ছে আমাদের ভগবান রাধাকৃষ্ণের প্রেমের এটা উৎসব এবং দোল পূর্ণিমা, বসন্ত উৎসব আমরা এটা হিন্দুদের এবং এটা আমাদের বৈষ্ণব ধর্মের এবং সনাতনী ধর্মের আমরা সকলেই পালন করে থাকি। যারা বৈষ্ণব ভক্ত তারা গৌরাঙ্গ পূর্ণিমা খুব নিষ্ঠা সহকারে পালন করেন এবং আমাদের সনাতনী ধর্মের অনেক মানুষ এটাকে পালন করেন। তো আমাদের কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মতিথি আমরা খুব নিষ্ঠা সহকারে পালন করি, খুব আনন্দের সহকারে। হিন্দু ধর্ম অনুসারে দোল বা হোলি শুধু রঙের উৎসব নয়, এটা অশুভকে বিনাশ করে এবং শুভ শক্তির আগমন ঘটায়। এবং হোলি যতটা ধর্মীয় ততটাই সাংস্কৃতিক সামাজিক উৎসব। গোটা দেশ জুড়ে এটা পালন করা হয়। এটা দোল ভাত এবং প্রেমের উৎসব। পূর্ণিমা লাগবে রবিবার সকালবেলা 9টা 43 মিনিট থেকে, এটা সোমবার পর্যন্ত। আগামী দিন মানে 25 তারিখ সোমবার 11টা 43 মিনিট পর্যন্ত পূর্ণিমা তিথি থাকবে। 25 তারিখ প্রথম চন্দ্রগ্রহণ। আমাদের দেশে এটার কোনো সূচক ধরা হবে না এবং আমাদের দেশে কোনো প্রভাব পড়বে না। সেই জন্য সকলে মিলে সুন্দর করে হোলি আপনারা খেলুন এবং ভগবানকে হোলি, কারণ আমাদের এর ওপর কোনো প্রভাব বিস্তার করবে না। কারণটা হচ্ছে আমাদের এখানে অদৃশ্য থাকবে, কোনো চন্দ্রগ্রহণ দেখা যাবেই না। তো সেই জন্য যেহেতু দিনের বেলা চন্দ্রগ্রহণ লাগছে ভারতীয় সময় অনুসারে, তাই জন্য আমাদের ওপর কোনো প্রভাব বিস্তার করবে না এবং আমাদের জীবনের ওপরেও কোনো প্রভাব পড়বে না, পালন করতে পারবো, যেহেতু সূতক কালও ধরা হবে না। গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথিতে কোনো অশুভ প্রভাব দেখা যাবে না, আমাদের চন্দ্রগ্রহণের কোনো প্রভাব বিস্তার করবে না। সেই জন্য সুন্দর করে আপনারা গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি পালন করুন এবং হোলি উৎসব, মহৎ উৎসব আপনারা পালন করুন। এই দোলের দিনই আমাদের পড়েছে চন্দ্রগ্রহণ।
প্রথম চন্দ্রগ্রহণ 25শে মাস কন্যা রাশিতে গ্রহণ লাগবে চাঁদে। গ্রহণ শুরু হবে সকালবেলা 10টা 23 মিনিট এবং গ্রহণ ছাড়বে বিকেলবেলা 3টে 2 মিনিট। চন্দ্রগ্রহণ চলবে 4 ঘন্টা 36 মিনিট ধরে। তবে আমাদের দেশ থেকে এই গ্রহণ দেখা যাবে না, সেই কারণে গ্রহণের কোনো সূতক কালও এখানে কার্য করা হবে না। দোল পূর্ণিমা উৎসব একটি ধর্মনিরপেক্ষ দিক। এটা নারী পুরুষ নির্বিশেষে সকল মানুষ এটাকে খুব আনন্দের সঙ্গে পালন করতে পারেন। এটা বৃন্দাবনে খুব সুন্দর করেই পালন করা হয়। রাধা কৃষ্ণের দোল হিসাবে ওখানে উদযাপন করা হয়। বহু মানুষ এতে অংশগ্রহণ করেন এবং এই দোলযাত্রায় হিন্দুদের পৌরাণিক অনেক কাহিনী রয়েছে এবং বসন্ত উৎসব আমরা এটাকে বলি, গৌরাঙ্গ পূর্ণিমাও বলি। এটা বৈষ্ণব হিন্দু মানুষেরা এবং যারা ভগবানের উপাসক বৈষ্ণবরা গৌরাঙ্গ পূর্ণিমা বলে পালন করেন। বৈষ্ণব বিশ্বাসী যারা ফাল্গুন পূর্ণিমাকে দোল পূর্ণিমা বা গৌরাঙ্গ পূর্ণিমাও বলে থাকেন এবং বৃন্দাবনে শ্রীকৃষ্ণের আবির বা গুলাল নিয়ে রাধিকারা অন্যান্য গোপীদের সঙ্গে রং খেলায় মেতেছিলেন ওই দিনকে। শ্রীকৃষ্ণ বিগ্রহের আবির ও গুলালের স্নান করে দোলায় চড়িয়ে কীর্তন গান করতে থাকেন বৃন্দাবনের সমস্ত মানুষেরা। তো এই দোল উৎসবের দিনকে এবং যারা বৈষ্ণব ভক্ত তারা কিন্তু এটাকে গৌরাঙ্গ পূর্ণিমাও বলে থাকবেন। তো এটা শ্রীচৈতন্য মহাপ্রভুর জন্মতিথি বলে এটাকে গৌরাঙ্গ পূর্ণিমা বলে অভিহিত করা হয়। 1486 খ্রিস্টাব্দে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু বৈষ্ণব সন্ন্যাসী ধর্মগুরু মহাপুরুষ ষষ্ঠ শতাব্দীর বিশেষ সমাজ সংস্কারক। তিনি দিয়া অন্তর্গত নবদ্বীপ এবং পশ্চিমবঙ্গ জেলায় হিন্দু ব্রাহ্মণ পণ্ডিত শ্রী জগন্নাথ মিশ্র শ্রীমতী শচীমাতা দেবী গৃহে জন্মগ্রহণ করেছিলেন। তাকে শ্রী রাধাকৃষ্ণের যুগল প্রেমাবতার রূপে বলা হয়। শ্রীকৃষ্ণ চৈতন্য ছিলেন শ্রী ভগবত পুরাণ, শ্রী ভগবদ্গীতার উল্লেখিত দর্শনের ভিত্তিতে ভক্তিযোগ ভাগবত দর্শনের বিশেষ প্রবক্তা প্রচারক। তিনি বিশেষত পরম সত্তা রাধাকৃষ্ণের উপাসক প্রচার করেন। জাতি বর্ণ নির্বিশেষ ব্রাহ্মণ ক্ষুদ্র এবং শ্রীহরির নাম ভক্তি হরেকৃষ্ণ মহামন্ত্র বিতরণ করেন। শ্রী কলিযুগের সংস্কারক উপনিষদ শ্রী পদ্মপুরাণের হরপার্বতী সংবাদে উল্লেখিত রয়েছে এবং মহামন্ত্রকে এই কলিযুগে জড়জগৎ থেকে মুক্তি পেয়ে পারমাত্মিক ধামে নিয়ে যাবার একমাত্র পন্থা হচ্ছে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চৈতন্য মহাপ্রভুর পূর্বাশ্রমের নামকরণ শ্রী শ্রী বিশ্বম্বর মিশ্র করা হয়েছিল। তার গাত্রবর্ণ গৌর স্বর্ণালী আভাযুক্ত ছিল বলেই তাকে গৌরাঙ্গ বা গৌরচন্দ্র নামে অভিহিত করা হতো। অন্যদিকে নিম্ন বৃক্ষের নিচে জন্ম বলে তাকে মাতা নিমাই বলে ডাকতেন। নবদ্বীপবাসী নিমাই পণ্ডিত বলে তাকে অভিহিত করতেন। ষষ্ঠ শতাব্দীর চৈতন্য মহাপ্রভুর জীবন এবং বঙ্গীয় চৈতন্য মহাপ্রভুর জীবনী অবলম্বনে অনেকেই অনেক কাব্য রচনা করেছিলেন। তার মধ্যে শ্রীকৃষ্ণ কবিরাজ গোস্বামী এবং শ্রী চৈতন্য শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃত এবং সবথেকে পুরনো কাব্য এটা, শ্রী চৈতন্যদেবের জীবন চরিত্রাবলী এবং শ্রী বৃন্দাবন দাস ঠাকুরের শ্রীমৎ চৈতন্য ভাগবত এবং শ্রীলোচনা দাস ঠাকুরের শ্রী চৈতন্য মঙ্গল কাব্য। চৈতন্য মহাপ্রভুর অপর নাম গৌরাঙ্গ মহাপ্রভু। শতকের বাঙালি অবতার গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠাতা গৌরাঙ্গ মহাপ্রভু শব্দটি শ্রীমতী রাধারানীর স্বর্ণবর্ণের অধিকারী ভগবান চৈতন্যকে কৃষ্ণের অবতার হিসেবে উল্লেখ করা হয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভু যে পরমেশ্বর ভগবান, তার শাস্ত্রীয় কিছু প্রমাণ। ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ এই কলিযুগে শচীমাতার গর্ভে শ্রীচৈতন্য মহাপ্রভু রূপে এবং বলরাম শ্রী নিত্যানন্দ প্রভু রূপে এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন। মহাপ্রভুর আবির্ভাবের হাজার হাজার বছর পূর্বে বিভিন্ন শাস্ত্রে তার প্রমাণও রয়েছে। এই কলিযুগে সুধেমা সম্পন্ন ব্যক্তিগণ অবিরাম কৃষ্ণ কীর্তনকারী ভগবানের অবতারকে আরাধনা করার জন্য সংকীর্তন যজ্ঞের অনুষ্ঠান করেন। যদিও তার গায়ের রং বর্ণ অকৃষ্ণ, তবুও তিনি স্বয়ং কৃষ্ণ, শ্রীকৃষ্ণ। তিনি তার সঙ্গী, সেবক, অস্ত্র এবং অন্তরঙ্গ পার্ষদে পরিবৃত্ত। মহাপ্রভু গৌরসুন্দরের গায়ের রং সোনার মতন, প্রকৃতপক্ষে তার সমগ্র দেহটি কাঁচা সোনার মতন। তার সমস্ত দেহে চন্দন চর্চিত। তিনি সন্ন্যাস গ্রহণ করবেন এবং খুব আত্মসংযমশীল হবেন। মায়াবাদী সন্ন্যাসীদের সঙ্গে তার পার্থক্য এই যে তিনি ভক্তিমূলক সেবা, নিষ্ঠাপরায়ণ এবং সংকীর্তন আন্দোলন প্রচার করলেন। শচীদেবীর পুত্র সন্তানরূপে পবিত্র ধাম নবদ্বীপে আমি আবির্ভূত হব। ভক্তিরূপে পৃথিবীর বুকে আমি স্বয়ং কখনো আবির্ভূত হই। বিশেষ করে কলিযুগে সংকীর্তন আন্দোলনের সূচনায় উদ্দেশ্য শচীনন্দন রূপে আমি আবির্ভূত হই। কলির প্রথম সন্ধ্যায় ভাগীরথীর তীরস্থ রমাস্থানে গৌড়ীয় রূপধারী শচীপুত্র রূপে আমি ভবিষ্যৎ অবতীর্ণ হইব। হে নারদ, কলির ঘোর তমসচনকালে এবং শচীগর্ভে আবির্ভূত হইয়া আমি জগৎকে অনাচারে বিবর্জিত করাইয়া উদ্ধার করিব। আমি কলিযুগে যুগচিত্র নাম সংকীর্তন প্রচারে নির্মিত বহুজন সমাকৃত গঙ্গা তীরবর্তী নবদ্বীপ ধামে বিশুদ্ধ ব্রাহ্মণকুলে শচীদেবীর পুত্ররূপে অবতীর্ণ হইব। শচীপুত্ররূপে নবদ্বীপে মায়াপুরে যুগ সন্ধিক্ষণে আমি ভবিষ্যৎ পুরাণে পূর্ণরূপে অবতীর্ণ হইব। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর কিছু উপদেশ। কলিযুগে ধর্ম হয় নাম সংকীর্তন, চারি যুগে চারি ধর্ম জীবেরও কারণ। এতব কলিযুগের নাম যোগ্য সার, আর কোনো ধর্ম কইলে নাহি হয় পার। রাত্রি দিন নাম লয় খাইতে শুইতে, তাহারও মহিমা বেদে নাহি পারে দিতে। শোনো মিশ্র, কলিযুগে নাহি তপ যজ্ঞ, সেই জন ভজে কৃষ্ণ তারই ভাগ্য মহাভাগ্য।
এতএব গৃহে তুমি কৃষ্ণ ভজ গিয়া, কুটিনীতি পরিহরি একান্ত হইয়া। সাধ্য সাধন তত্ত্ব যে কিছু সকল, হরিনাম সংকীর্তনে মিলিবে সকল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই শ্লোক নাম বলি লহে মহামন্ত্র, 16 নাম 32 অক্ষর এই তন্ত্র। সাধিতে সাধিতে যবে, সাধিতে সাধিতে প্রেমাকুট হবে, সাধ্য সাধক তন্ত্র, সাধ্য সাধক জানিবে সে তবে। নমস্কার, Bhagwan Dham থেকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা সকলে কেমন আছেন? আমরা এক প্রকার ভগবানের আশীর্বাদে ভালোই আছি। তো চলুন আমার সঙ্গে একটু লাস্ট অবধি গৌরাঙ্গ আপনাদের Bhagwan Dham-এ আপনাদেরকে সকলকে স্বাগত। তো চলুন আমার সঙ্গে। এটা 538তম জন্ম এবং এটা কিন্তু পড়েছে হচ্ছে সোমবারের দিনকে 25শে মার্চ 11ই চৈত্র। তো 2024 সালে মার্চ মাসের 25 তারিখ সোমবার, আর এটা হচ্ছে চৈত্র মাসে 1430 সালে চৈত্র মাসের 11 তারিখ সোমবারে পড়েছে আমাদের এই মহাপ্রভুর আবির্ভাব তিথি বা দোল পূর্ণিমা, গৌরাঙ্গ পূর্ণিমা। যখন ধর্মের গ্লানি, অধর্মের এবং অভ্যুত্থান হয়, তখন সাধুদের পরিত্রাণ ও দুষ্টের দমন, ধর্ম প্রতিষ্ঠার জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। শ্রীকৃষ্ণ চৈতন্যর আবির্ভাব এক যুগান্তকারী ঘটনা। পৃথিবীর এক সংকটকালে শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আবির্ভূত হন। আবির্ভাব শুধু ধর্মজগতেই নয়, সমাজ, সাহিত্য সব ক্ষেত্রেই একটা পরিবর্তনের সূচনা করেছিল এবং সমগ্র মানব সমাজকে নতুন করে জীবিত করে তুলেছিল, নতুন পথ এবং সন্ধানের নতুন পথ এবং নতুন রাস্তা দেখিয়ে দিয়েছিল। তিনি মানব সমাজকে নতুন করে জীবিত করে নতুন রাস্তা দেখিয়েছিল এবং নতুন পথের মূল কথা ভক্তি ও প্রেম, তা লাভে করার উপায়, তার নাম, গুণগান, স্মরণ, মনন, যাকে অবলম্বন করলেই কেবল অমৃত লাভ করা যায়। এই বিষয়ে গ্রন্থের কোনো অভাব নেই। দিগন্ত আবিষ্কার গ্রন্থের উদ্দেশ্য এবং বর্তমানে কর্মব্যস্ততা মানুষ অনায়াসেই এই অমৃত আস্বাদন করতে পারে এবং এটি খুব সহজ এবং নিষ্ঠার সঙ্গে খুব সহজভাবে আস্বাদন করা যায়। মানুষের পিপাসা কিঞ্চিত নিবারণ করতে পারলেই আমার শ্রম সার্থক হবে বলে মনে করব এবং বিভিন্ন পাঠাগারে বেশি আনন্দদায়ক বলে যেটুকুনি সন্নিবেশিত হয়েছে যাবৎ প্রকাশিত প্রায় সমস্ত গ্রন্থ থেকেই উপাদান সংগৃহীত হয়েছে আলাদাভাবে। তাদের সকলের নাম উল্লেখ করে তাদের সকলকে আমার কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই।
এবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো যে পূর্ণিমা তিথিটা কখন পড়ছে। আর তার আগে বলে আপনারা খুব সহজেই পূর্ণিমা তিথি কখন পড়ছে, কবে পড়ছে দোল পূর্ণিমা বা গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি এখানে খুব সহজেই পেয়ে যাবেন। তো চলুন, পূর্ণিমা তিথি কখন থেকে কখন লাগছে। দোলের পূর্ণিমা তিথি 2024 সালে 24শে মার্চ সকালবেলা 9টা 56 মিনিটে শুরু হচ্ছে পূর্ণিমা তিথি। আর পূর্ণিমা তিথি শেষ হবে পরের দিন 12টা 29 মিনিটে। অর্থাৎ পূর্ণিমা তিথি 25শে মার্চ দুপুরবেলা 12টা 29 মিনিটে শেষ হবে। এই মাঝের সময়টিতে যদি কেউ সত্যনারায়ণের পুজো করতে চান, গোপাল পুজো করতে চান, নারায়ণ দেব এবং রাধাকৃষ্ণ রাধা মাধবের পুজো করতে চান, নৃসিংহদেবকে পুজো করতে চান, কেউ পঞ্চামৃত অভিষেক করতে চান, সেটা করতে পারেন। পঞ্চামৃত অভিষেকের মধ্যে দুধ, দই, ঘি, শক্কর এবং মধু দেবেন। আর তার মধ্যে তুলসীপত্র অতি অবশ্যই দেবেন। গৌরনিতাইকে চিত্রপটে অভিষেক করতে পারেন এই সময়ের মধ্যে। তো এইভাবে আপনারা অভিষেক করবেন, অতি অবশ্যই খুবই ভালো হবে। যদি ভগবানের যে কোনো আপনারা মূর্তি না পান, চিত্রপটে অভিষেকটা সেরে নেবেন। সত্যনারায়ণের পুজো যারা করতে চান 24শে মার্চে রবিবার আপনারা পড়ছে দোল পূর্ণিমার সময়, তো আপনারা পূর্ণিমার সময়ে আপনারা সত্যনারায়ণের পুজো করতে পারেন, মানে পূর্ণিমা যতক্ষণ থাকছে। আর 24শে মার্চ রবিবার করতে পারেন, আপনারা 25শে মার্চও করতে পারেন। তবে 24শে মার্চ প্রদোষকালে সন্ধেবেলা 5টা 45 মিনিট থেকে 7টা 21 মিনিটের মধ্যে সত্যনারায়ণের ব্রত শুভ সময় রয়েছে, আপনারা এই সময়ের মধ্যে করতে পারেন। দোল পূর্ণিমার 25শে মার্চ চন্দ্রগ্রহণ শুরু হবে সকালবেলা 10টা 23 মিনিট থেকে এবং শেষ হবে 3টে 5 মিনিটে। দোল পূর্ণিমাতে সকলেই মেতে ওঠেন খুবই আনন্দে, ছোট থেকে বড়, 8 থেকে 80 প্রত্যেকেই ঠাকুরের পায়ে প্রথমে আবির দেন এবং আমাদের ওই দিন গৌরাঙ্গ মহাপ্রভুর যেহেতু আবির্ভাব তিথি, গৌরাঙ্গ মহাপ্রভুকে পঞ্চামৃত অভিষেক করবেন এবং আবিরও দেবেন। তো এইভাবে আবির দিয়ে দোল পূর্ণিমার দিনকে সুখ ও সমৃদ্ধ ও পালন করবেন এবং ওই দিনকে অতি অবশ্যই ভগবানের পায়ে আবির দিয়ে সেই আবির কখনোই আপনারা কারোর পায়ে দেবেন না। প্রত্যেকের ওইটা মাথায় দিতে পারেন, গুরুজনদের মাথায় দিতে পারেন, নিজেরাও মাথায় নিয়ে ওই আবিরটা মাখতে পারেন। ভগবানের পায়ে দেওয়া আবির, কিন্তু ওটা কখনোই কারুর পায়ে তুলে দেবেন না। ভগবান শ্রী চৈতন্যদেবকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অবতার হিসাবে বিবেচনা করা হয়। সর্বোপরি ভগবান শ্রী চৈতন্য কলিযুগে অহেতুক করুণা প্রদর্শন করে আবির্ভূত হয়েছিলেন। যুগ, ধর্ম এবং তিনি বলেছিলেন ভগবানের পবিত্র নাম উচ্চারণেই মুক্তি, মোক্ষ লাভের সহজ পন্থা। কোনো জাগতিক যোগ্যতা বা বৈশিষ্ট্য যেমন রং, বর্ণ, ধর্ম, জাতি এবং ভগবানের প্রতি প্রেম ছড়িয়ে দেওয়ার এই হলো একমাত্র মন্ত্রের অভিপ্রেত। তিনি ভগবানের ভক্ত হিসাবে এসেছিলেন মায়াবদ্ধ আত্মাদের শেখানোর জন্য কিভাবে ভক্তিমূলক সেবা এবং কঠিনভাবে করতে হয়, এবং গুরু তার নিজের উদাহরণ দিয়ে দাসদের শিক্ষা দিয়েছেন। এতএব ভগবান শ্রী চৈতন্য যে পথ তৈরি করেছিলেন তার সমস্ত আচার্য কর্তৃক সবচেয়ে নিখুঁত হিসাবে গ্রহণ করা হয়েছে। পরমেশ্বর ভগবান ভক্তি বেদান্ত স্বামী আধ্যাত্মিক শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ গেয়েছেন, শ্রীকৃষ্ণ চৈতন্য রাধাকৃষ্ণ নহে। প্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য রাধাকৃষ্ণ থেকে পৃথক নন, কারণ ভগবান শ্রী চৈতন্য স্বয়ং কৃষ্ণ। তিনি শ্রীমতী রাধারানীর ভাবকান্তি ধারণ করেছেন। রাধারানীর ভগবানের প্রতি সেবা, প্রেম, ভক্তিতে সকলের চেয়ে শ্রেষ্ঠ। গৌরাঙ্গের মূল শিক্ষা হলো আত্মা বা জীব ভগবান শ্রীকৃষ্ণ নিত্য দাস। জীব কেবল প্রেম ভক্তির সাথে তার সেবা করে প্রকৃত সুখ অর্জন করতে পারে। ভগবানের পবিত্র নাম জপ করে এই যুগের আধ্যাত্মিক উপলব্ধি একমাত্র উপায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যুগের একমাত্র সহজ উপায়, সহজ পন্থা আমাদের ভগবান শ্রীচৈতন্য মহাপ্রভু নিয়ে এসেছিলেন, যেটা আমাদের শ্রীকৃষ্ণের চৈতন্য শ্রীকৃষ্ণ থেকে পৃথক নন। শ্রীকৃষ্ণ যেই কৃষ্ণ সেই চৈতন্য সেই গৌরাঙ্গ মহাপ্রভু শ্রীমতী রাধারানীর ভাবকান্তি ধারণ করেছিলেন। রাধারানী ভগবানের প্রতি তার সেবা, প্রেম, ভক্তিতে সকলের থেকে শ্রেষ্ঠ।
শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু
ভগবান একই, আমাদের একই আত্মায় বিলীন হয়েছেন। তো আমাদের যে কৃষ্ণ সেই গৌরাঙ্গ এবং সেই হচ্ছে আমাদের রাধা কৃষ্ণের ভাবমুক্তি। তো আমরা এই আত্মার মধ্যে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু উদ্দিত হয়েছেন বা গৌরাঙ্গ মহাপ্রভুর আমাদের শ্রীকৃষ্ণের আত্মার মধ্যে গৌরাঙ্গ মহাপ্রভু বিলীন হয়ে গেছেন এবং শ্রীকৃষ্ণ বিলীন হয়ে গৌরাঙ্গ মহাপ্রভু আত্মারূপে যে জন্ম নিয়েছেন সেটা আমাদের মহাপ্রভু শ্রীকৃষ্ণ এবং একই কৃষ্ণ একই গৌরাঙ্গ মহাপ্রভু, দুজনের মধ্যে কোনো পৃথক নন। কৃষ্ণ থেকে আমাদের চৈতন্য মহাপ্রভু পৃথক নয়, শ্রীকৃষ্ণ রাধাকৃষ্ণ নহে, শ্রীকৃষ্ণ আমাদের পরম ভগবান গৌরাঙ্গ মহাপ্রভু। গৌরাঙ্গ মহাপ্রভু ভাবকান্তি রূপে আমাদের শ্রীকৃষ্ণের ভাবকান্তি, রাধাকৃষ্ণের ভাবকান্তি রূপে আমাদের এসেছেন গৌরাঙ্গ মহাপ্রভু। তো গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের ওই দিন জন্মগ্রহণ করেছিলেন। তো ওই দিনকে আমাদের কি করতে হবে, সকাল থেকে সন্ধে অবধি উপবাস থাকবে এবং সন্ধ্যের পরে আমরা গৌরাঙ্গ মহাপ্রভুকে আমরা পঞ্চামৃত অভিষেক করব এবং তারপরে আমরা ফল সমস্ত কিছু আমরা ওই দিনকে নিতে পারবো এবং মহাপ্রভুকেও ওই দিনকে আমরা সেবা করতে পারবো ফল দিয়ে, সমস্ত রকম ফল দিয়ে, দুধের ক্ষীর করে দিয়ে সমস্ত রকম আমরা এই একাদশীতে ঠিক যেভাবে পালন করি সেইভাবেই আমরা গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মতিথি এবং গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি ওইভাবেই পালন করব। তো আমরা সন্ধে অবধি উপবাস থাকব। সন্ধে অবধি যেহেতু আমাদের যেদিনকে গৌরাঙ্গ মহাপ্রভু জন্ম নিয়েছিলেন সেদিনকে আমাদের চন্দ্রগ্রহণ ছিল এবং ওই দিন সমস্ত নবদ্বীপবাসীরা গঙ্গায় স্নান করছিলেন হরি হরি এবং ওম গঙ্গা ওম গঙ্গা হরি হরি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মহামন্ত্র বলে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু তখনই আমাদের জন্মগ্রহণ করেছেন শচীমাতার কোলে। তো এইভাবে আমরা গৌরাঙ্গ মহাপ্রভুর ওই আবির্ভাব তিথি পালন করব খুব সুন্দর করে নিজের বাড়িতে আমরা এইভাবে পালন করব। পঞ্চামৃত অভিষেক অতি অবশ্যই করবেন, যাদের মূর্তি আছে খুবই ভালো, না পারলে চিত্রপটে করবেন। তো এইভাবে গৌরাঙ্গ মহাপ্রভুকে অতি অবশ্যই তুলসীপত্র চন্দন লাগিয়ে দেবেন এবং চৈতন্য মহাপ্রভুর যে লীলা যে কাহিনী আছে সেটা পড়বেন, ভগবদ্গীতা পাঠ করবেন।
ওই দিনকে আপনারা চৈতন্য চরিতামৃত পাঠ করবেন অতি অবশ্যই। আর ভগবদ্গীতা তো পড়ছি, ঘরে বসে অতি অবশ্যই ভগবদ্গীতা পাঠ করবেন এবং সকলকে পড়ে শোনাবেন ভগবদ্গীতা ওই দিন।
অধিক হরিনাম জপ করবেন, কারণ গৌরাঙ্গ মহাপ্রভু অধিক হরিনাম আমাদের কলিযুগে মহামন্ত্র নিয়ে এসেছিলেন। তো তিনি খুব পছন্দও করতেন এবং সকলকে প্রত্যেকটা মানুষের মনের মধ্যে ওইটা আমাদের দিয়ে দিয়েছেন এবং সকলে কিন্তু আমরা কিন্তু ওই নাম করছি। তো এইভাবে আপনারা হরে কৃষ্ণ নাম মহামন্ত্র অধিক হরিনাম জপ করবেন, তুলসী গাছে জল দেবেন, সূর্যদেবকে নমস্কার করবেন, সূর্যদেবকে জল দেবেন। ওই দিনকে আপনারা যেরকম আমরা একাদশীর ব্রত পালন করি ঠিক সেইভাবে নিষ্ঠা সহকারে গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মতিথি আবির্ভাব তিথি আপনারা পালন করবেন।
চৈতন্য ভাগবত রাধা বৈষ্ণব এবং বৃন্দাবন ঠাকুরের দাসের রচিত চৈতন্য মহাপ্রভুর একটি জীবন গ্রন্থ, এটি বাংলা ভাষায় রচিত, এটাও আপনারা পড়তে পারেন, এটাও খুব ভালো। চৈতন্যদেবের প্রথম জীবন কাহিনী এবং গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রবর্তক রূপী ভূমিকায় বিস্তারিত এবং রাধাকৃষ্ণের যুগ্ম অবতার গৌড়ীয় বৈষ্ণব ভক্ত সমাজের প্রচলিত চৈতন্যদেবের অবতারের ধর্মীয় ব্যাখ্যাও প্রদান করা হয়েছে এতে। বৃন্দাবন দাস ঠাকুরের গুরুতত্ত্ব চৈতন্যদেবের প্রধান পার্ষদ নিত্যানন্দ এবং চরিতামৃত জীবনে চৈতন্য ভাগবত গ্রন্থটিতে অনুমোদন করা হয়েছে। তো আপনারা এটাও পড়তে পারেন। কলিযুগে যেসব বুদ্ধিমান মানুষেরা ভগবত আরাধনায় উদ্দেশ্যে সংকীর্তন যজ্ঞানুষ্ঠান করেন তারা অবিরাম শ্রীকৃষ্ণের নাম গানের মাধ্যমে ভগবত অবতারের আরাধনা করে থাকেন। যদিও তার দেহ কৃষ্ণবর্ণ নয়, তাহলেও তিনি স্বয়ং কৃষ্ণ। শ্রীকৃষ্ণ তার সঙ্গে পার্শ্বদরূপে রয়েছেন অন্তরঙ্গ সঙ্গীরা, সেবকগণ, অস্ত্র এবং সহযোগিতাবৃন্দ। শ্রীকৃষ্ণ মানে কালো, অকৃষ্ণম মানে কালো নয়, সোনালি। গৌরাঙ্গ বলতে চৈতন্য মহাপ্রভু সোনালির কে বোঝায়। গৌরাঙ্গ মহাপ্রভুর 16টি অক্ষর সমন্বিত হরে কৃষ্ণ মহামন্ত্র জনপ্রিয় করা তথা উল্লেখিত নাম সংকীর্তন আন্দোলন প্রবর্তনের জন্য বিখ্যাত। এইভাবে শাস্তিতে ভগবান শ্রী চৈতন্যদেবকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অবতার হিসাবে বিবেচনা করা হয়। সর্বোপরি ভগবান শ্রী চৈতন্য কলিযুগে তার অহেতুক করুণা প্রদর্শন করে আবির্ভূত হয়েছিলেন। ধর্মযুগ এবং ফেব্রুয়ারি মাসে ফাল্গুন পূর্ণিমায় সন্ধ্যায় বাংলার এক কোণে জন্ম নিলেন এক সুদর্শক বালক। নিম গাছের নিচে জন্মগ্রহণ করায় তার নাম দেওয়া হয় নিমাই। আমাদের আজকের আয়োজন পরমাত্মা এবং নিমাই গৌরাঙ্গ মহাপ্রভুর জন্ম শিক্ষা। নিমাইয়ের পিতা জগন্নাথ মিশ্র আদি বাড়ি ছিল তৎকালীন শ্রীহট্ট তথা অধুনা বাংলাদেশের সিলেট জেলায় গোপালগঞ্জ উপজেলায় ঢাকা দক্ষিণ গ্রামে। নিমাই যখন মাতা শচীমাতার গর্ভে, তখন শচী দেবীর মায়ের স্বপ্ন পাওয়া আদেশ অনুযায়ী জগন্নাথ মিশ্র স্ত্রীকে নিয়ে নবদ্বীপে গমন করেন। এখানে 1886 সালে এক দোল পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেন আমাদের শ্রীচৈতন্য মহাপ্রভু। শচী দেবী কয়েকজন কন্যা সন্তানের পাশাপাশি দুজন পুত্র সন্তানের জন্ম দেয়। পুত্রদ্বয়ের নাম ছিল বিশ্বরূপ ও বিশ্বম্ভর। শ্রী বিশ্বরূপ সন্ন্যাস গ্রহণের পর শচী জগন্নাথের একমাত্র অবলম্বন হিসাবে রইলেন বিশ্বম্ভর, যার নাম ছিল নিমাই। দোল পূর্ণিমায় যেহেতু গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি, সেই জন্য অল্প বিস্তর গৌরাঙ্গ মহাপ্রভুর সম্বন্ধে আমি এখানে শেয়ার করছি। গৌরাঙ্গ মহাপ্রভু 48 বছর বয়সে ধরাধামে অবস্থান করেছিলেন। তার জীবনের প্রথম 24 বছর তিনি নবদ্বীপে বাল্য গার্হস্থ্য লীলা, পরবর্তী 24 বছর জগন্নাথ পুরী, বৃন্দাবন সহ ভারতের বিভিন্ন স্থানে হরিনাম প্রচার করে ভগবান শ্রীকৃষ্ণের বাণী প্রচারে অতিবাহিত করেন। এই সময়কালে তিনি নিমাই থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু নামে পরিচিত হয়ে যান এবং গীতার বাণী প্রচার করে থেমে থাকেননি। তিনি শ্রী ভগবত গীতার মূল তত্ত্ব সার কথা ব্যবহারিক ভক্তদের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন। একবার একটি চোর নিমাইয়ের গায়ের গহনা চুরি করে তাকে চোরটিকে নিমাইয়ের গায়ের গহনা অলংকার খুলে নেওয়ার জন্য একটি নির্দেশ স্থান খুঁজেছিল। নিমাই বেশ মজা করে সেই চোরের কাঁধে চড়ে ঘুরে বেরিয়েছিলেন, কিন্তু ভগবানের মায়ার প্রভাবে সেই চোরটি গোলক ধাঁধায় পড়ে আবার জগন্নাথ মিশ্রের বাড়ির সামনে এসে উপস্থিত হলো। হতভম্ব চোর তখন ধরা পড়ে নিমাইকে রেখে পালিয়ে গেল। গৌরাঙ্গ মহাপ্রভুর এরকম অনেক লীলা কাহিনী রয়েছে, তো আপনাদের সঙ্গে অল্প বিস্তর শেয়ার করলাম। তো গৌরাঙ্গ মহাপ্রভুর জন্ম কখন জন্ম হয়েছিল এবং কখন, এরকম অনেক লীলা আছে, তো আমি অল্প বিস্তর শেয়ার করলাম। গৌরাঙ্গ মহাপ্রভুর জন্ম আবির্ভাব তিথি খুব সুন্দর করে পালন করুন। নিজেদের বাড়িতে কিভাবে পালন করবেন আমি অল্প বিস্তর শেয়ার করে দিলাম। তো এইভাবে আপনারা নিজেদের বাড়িতে পালন করুন। কোনো কাছে পিঠে মন্দির থাকলে সেখানে গিয়ে আপনারা গৌরাঙ্গ মহাপ্রভুর জন্ম লীলা আবির্ভাব তিথি দেখে আসবেন এবং আরতি দেখে আসবেন। ওখানে গীতা পাঠ হয় এবং মহাপ্রভুর জীবন কাহিনী অল্প বিস্তর সেখানে অল্প বিস্তর জীবন কাহিনী এখানে শেয়ার করলাম। বাড়িতে নিজেরা কাছে পিঠে গঙ্গা থাকলে গঙ্গায় গিয়ে স্নান করবেন, না হলে বাড়িতে গঙ্গা গঙ্গা বলে স্নান করে নেবেন। সারাদিন উপবাস থেকে সন্ধ্যের পর আপনারা মহাপ্রভুকে অভিষেক করিয়ে মহাপ্রভুর সেবা দিয়ে এবং মহাপ্রভুর জীবন কাহিনী আলোচনা করবেন, বাড়ির সকলকে নিয়ে পুজোয় বসবেন এবং সকলে মিলে খুব সুন্দর করে গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি পালন করবেন। বাড়িতে করবেন, কাছে পিঠে মন্দির থাকলে সেখানে গিয়েও করে আসতে পারেন এবং মন্দিরে ভগবদ্গীতা পাঠ শুনে আসবেন, আরতি দেখে আসবেন। তো এইভাবে আপনারা গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি পালন করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এইভাবে আমি নিয়ে এলাম গৌরাঙ্গ মহাপ্রভুর কবে পড়েছে জন্ম আবির্ভাব তিথি এবং পূর্ণিমা কখন থেকে কখন কতক্ষণ থাকবে, পূর্ণিমা চলাকালীন আপনারা কী কী কাজ করতে পারবেন, কোন দেবতার পুজো করতে পারবেন। তো এইভাবে আমি অল্প বিস্তর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর গৌরাঙ্গ মহাপ্রভুর অল্প বিস্তর জীবন কাহিনীও এখানে বললাম। আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে চলে আসব। নমস্কার।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna.